আপনারা দেখছেন FS RL media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি।
মানুষকে কেউ ইফতার খাওয়ার জন্য ওদের কিছু বার্তা আছে? হয়তো কেউ খুশি করে ভালো করে প্লেটে ফেলে ইফতার ধরিয়ে দিল, ফুরফুরে এলাকার মধ্যে বলছি আমি।
দেখুন, এইটা হচ্ছে কেউ যদি ব্যক্তিগতভাবে ইফতার করায়, এতে কি হচ্ছে, জায়গার একটা বিশৃঙ্খলা হবে।
হুম।
ধরেন রাস্তায় দাঁড়িয়ে গেল ইফতার, যাত্রীদের অসুবিধে হবে,
ও ও
সমাজের উন্নতি হবে। আমার হুজুররা সমস্ত পীর সাহেব পীরজাদাদের থেকে সকলের কাছে একটা অনুরোধ আছে যে যেখানে সেখানে খাওয়া দাওয়া ইফতার করা এটা ঠিক নয়। দরবারে খাওয়ানো হচ্ছে তো, আপনার যেই দরবারে ভালো লাগবে সেখানে যান, সেখানে তানাদের তরফ থেকে আপনারা খাওয়ান, তানাদের কাছে আলোচনা করে তানাদের কাছে আপনারা এ করুন। কিন্তু হঠাৎ যদি কিছু মানুষ রাস্তার উপরে যদি ইফতার খাওয়াচ্ছে করে, তাহলে এটা খুব সমস্যা হয়। এটা আমাদের মানে বিশেষ করে যারা আসবেন তানাদের অসুবিধা হবে। ওই জন্য রাস্তায় যেখানে সেখানে ইফতার না করানোটাই আমার মতে, এটা আমার ব্যক্তিগত রায়, যে ঠিক হবে না।
তো আপনার তরফ থেকে দাদা হুজুর পীর আপনার কিছু দাওয়াত আছে?
সব ব্যবস্থা আছে,
ইনশাআল্লাহ যত সব মূর্তিগান ভক্তগণ আসবে।
একদম একদম একদম। যত আমি সকলকে, আমার দাদাপীরের মেহমানদের, আমার যতটা ক্ষমতা আছে, আমার এখানে ব্যবস্থা আছে, আমি আর বলতে পারবো না এত টাকা অত টাকা, আমি বলতে পারবো না।
সুবহানাল্লাহ।
আমার তরফ থেকে যতটা ক্ষমতা আছে আমি ইফতার করাবো।
হ্যাঁ,
সমস্ত আমার দাদাপীরের মেহমানদের আসবেন, আমি দাওয়াত দিচ্ছি। আমার এখানে আসরের নামাজ হবে, আসরের নামাজের পর থেকে নিয়ে ইফতার চালু হয়ে যাবে এবং আসরের পর থেকে দোয়া দরুদ, হ্যাঁ, তসবিহ শুরু হবে মাগরিব পর্যন্ত।
সুবহানাল্লাহ। ফজরও ইফতার খাবেন নাকি? জি, মানে ফজরও ইফতার খাবেন?
ফজরে হচ্ছে ইফতার না, সেহরি।
সেহরি সেহরি।
জি, সেহরি ব্যবস্থা আছে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।